ভাই, ভিডিওটা ঠেয়া দিবেন না ভাই, ভিডিওটা দেখা মাত্রই শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই মা তার সন্তানকে বাঁচাতে পারবে। তাই ভিডিওটি ছড়িয়ে দিন, আর কিছু চাই না ভাই, একটু ভিডিওটি ছড়িয়ে দিন। একটি সুস্থতার জন্য দোয়া করবেন সবাই।
রিকোয়েস্ট করছি ভাই বোনেরা, আপনারা আমার মেয়েটাকে বাঁচানোর জন্য একটু সহযোগিতা করেন, একটু এগিয়ে আসেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আমার মেয়ে 2 বছর ধরে অনেক অসুস্থ। আমার মেয়ে কায়দ ঘোড়া দিলে গা ঘুরতে পারে, তুলি বসলে গা বসাই ধরে রাখলে গা বসে থাকতে পারে। আমার মেয়ের একলা চলার মতো শক্তি নাই। অনেক চিকিৎসা করছি বা অনেক টাকা খরচ গেছে। আমার মেয়ের এখন চিকিৎসা করার জন্য আপনাদের কাছে অনুরোধ করে বলছি ভাইয়ের বোনেরা, আপনারা আমার মেয়েদেরকে একটু সহযোগিতা করেন। আমার মেয়ের বুকের তন দিয়ে পুঁজ পড়ে, ক্যান্সারে আক্রান্ত হচ্ছে, ইনফেকশন হয়েছে, লিভার ও কিডনি ছোট বড় হয়ে গেছে, রক্তের হিমোগ্লোবিন কমে গেছে। আমার মেয়ের বাপটাও অসুস্থ, কর্ম করতে পারে না। আমি নিজেই কর্ম করি। 2টি বছর ধরে আমার মেয়ের চিকিৎসার টাকা গুছাইছি। ভাই বোনেরা, আমি আর পারতেছি না দেখি আপনাদের কাছে আমি অনেক অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি, আপনারা আমার মেয়েটাকে বাঁচানোর জন্য একটু সহযোগিতা করেন। আপনারা একটু আমার মেয়ের পাশে এগিয়ে আসেন। আমার মেয়েটা মৃত্যুর সাথে পাঞ্জায় লড়ছে।
আম্মু, তোমার কি হয়েছে একটু বলবা?
আমি অনেক অসুস্থ।
তোমার কি রোগ হয়েছে?
আমার ক্যান্সার হয়েছে।
তুমি কি হাঁটতে চলতে পারো?
না।
হাঁটতে চলতে পারো না?
না।
তুমি স্কুলে যাও?
আগে যাইতাম, এখন আর যাইতে পারি না।
তোমার এই কষ্ট হয় না স্কুলে যে যেতে পারো না?
অনেক কষ্ট। অনুরোধ করা হলো, আমার জন্য একটু সহযোগিতা করবেন, আমার জন্য দোয়া করবেন, সবাইকে শেয়ার করে দিবেন এবং যে যা পারেন আমাকে সহযোগিতা করবেন।
ভাই, আমরা অনেক অসহায়, আমার কিছু নাই, আমার ঘরটুক ছাড়া আমার জমি জাতি কিচ্ছু নাই। আমি অনেক অসহায়, আমার মানে আমি আমার বলার মতো ভাষা নেই। আপনারা যদি একটু আমার মেয়েটার জন্য সহযোগিতা করতেন, এগিয়ে আসতেন আমার মেয়ের পাশে, আমি আর একটু উপকার। আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলছি ভাই বোনেরা, আপনারা আমার মেয়েটা বাঁচানোর জন্য আমাকে একটু সহযোগিতা করেন। আমার আর শক্তি কুলাচ্ছে না যে আমার মেয়েকে বাঁচানোর মতো আমার আর কোনো পয়সা টাকা পয়সা নাই গো। চিকিৎসা করার মতো আমার 10টা টাকাও নেই কাছে, আমার মেয়েকে একটা বড়ি কিনে দিব। ভাই বোনেরা, আপনারা একটু সহযোগিতা করেন আমার মেয়েটার জন্য। আমি অনেক অসহায় জন্য আপনাদের কাছে আমি হাত পাচ্ছি ভাই বোনেরা, আমার মেয়ে একটু বাঁচানোর মতো তুমি করেন আপনারা।
এখন
মেয়েটা বাঁচানোর মধ্যে তারা যদি সহযোগিতা করতো আমি একটু উপকার পেতাম। রিকোয়েস্ট করছি ভাই বোনেরা, আপনারা আমার মেয়েটাকে বাঁচানোর জন্য একটু সহযোগিতা করেন, একটু এগিয়ে আসেন।